ধর ধর, সবাই সবাই সবাই। আমার জন্মদিনে এরা কত কি করছে, ওরে বাবা! আমার আমার হজম হলে হয় আজকে। আজকে আমার রাজা রাজা ফিল পাচ্ছি আমি, কত মানে একটা আলাদা এক্সট্রিম লেভেলের আমার মনে হচ্ছে আমি আছি।
তুই এটা ভাবিস না, তোর বার্থডে বলে তুই আনন্দ করছিস, বয়সের সাথে একটা বছর তোর কমে গেছে।
আমি মমতা ব্যানার্জি নয়।
এই Rohit, আরে
এই সেদিকে এসো। আর লাগিয়ে পরে লাগাবে, এদিকে
আপু
দাঁড়াও, দেখতে পাইবে একটু।
দাও দাও দাও,
এরে
ওই তো আছে।
ও বাবা, তাহলে আমাকে কেন বললি?
করিনি এসব,
এই তুই এবার ধরো।
এই
পায়েস খেয়ে মানুষ ভাই।
আস্তে আস্তে
Thank you, thank you very much guys.
এটা তুলে নাও, এটা তুলে নাও।
ঠিক আছে, এই ধর ধর, সবাই সবাই সবাই।
ধর,
একদম
এই ছুরিটা কাঠের ছুরি কাঠ,
ব্যাস, ঠিক আছে, এবার আমি কেটে
আমার চাপড়টা আনতাম দিবি,
এটা আনলেই ভালো হতো।
আর আমি চাপড়টাকে নিয়ে চলে আসতাম।
আমার চামার হলে হেভি সুন্দর।
হেভি মানে কাছ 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 থেকে করে বলে দিতাম একদম।
হ্যাঁ ঠিক আছে, যার বার্থডে সে আগে খাবে। দাও, ইয়ে দাও, ওকে দাও।
আগে জিমের ওনার মোস্ট welcome.
একদম একদম। আসুন আসুন আসুন, এখানে আসুন, এখানে আসুন।
হ্যাঁ, ও তোরা ঠিক আছে।
ভেজ তো
আসুন, খাওয়া যাবে।
খাও, কেকটা ভাই, কেকটা কেটে দিন, কেটে দিন ভালো করে। বললাম এটা কিছু তো করার জন্য।
এ আমি এতক্ষণ পর পেলাম তোমার। আরে কার বার্থডে, কার বার্থডে দেখছি।
দাদা দাদা,
এই আছে পছন্দ নেই কেক।
হ্যাঁ,
হয়েছে তো, এবার প্র্যাকটিসটা কর। ছবি তুলতে আসিনি, আধার কার্ড লিঙ্ক করতে এসেছি।
খায় না,
রনিও খায় না, খায় না। তো চাকলা দিদি ওরা জ্বালিয়ে মারলাম।
এই না বলিস না, ওর জন্য আমি ইনকাম করতে পারছি
অত খাবে কে? আমি ভাই।
এ তোমার ডায়েট আছে না?
আজকে দিনে মাপ আছে।
দুশো নব্বই
আজকে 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 এটা Rohit এর জন্য এটা এটা খাবার নাকি ভাই?
হতেই পারে।
উপরে এটা খাওয়া যায়?
আমি খাইনি, আমারটা রাখবি।
আমারটা লাস্টে রাখবি।
যাই যে যাই খাস একটা পিস শুধু রেখে দিস সামনে।
আর এই এই হিটটা হিটটা রেখে দিলাম। ঠিক আছে, না খেলে কিন্তু মারামারি হয়ে যাবে। টিস্যু পেপার আছে? হাতে ধুয়ে নিলাম। হাত ধুয়ে লাগানো, হাত ধুয়ে লাগানো।
একটা পিস শুধু রেখে দে, আমি ওটা একটু আমার সামনে দোকান আছে।
Day to you, happy birthday to you, happy birthday. এই আসিস, এসো, এই যাও, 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 যাও। না না, যাও যাও, যেতে হবে না, বাইরে যাও না। হ্যাঁ যাও। আর তুই তুই কে খায়? হ্যাঁ।
আজকে আমার জন্মদিন। আমি স্পেসিফিক্যালি আমার জন্মদিন পালন করতে একদম পছন্দ করি না। তো মা একটু ওই পায়েস পায়েসটার জন্য অপেক্ষা করে থাকা, ওই বন্ধুদের সাথে সেলিব্রেট করা। আমার সব বন্ধুদের সেলিব্রেট করে আমার ভালো লাগে, সবাইকারটাতে থাকবে, কিন্তু আমারটার সময় যেন কেউ না থাকে। আমার জন্মদিন সেলিব্রেট করা ঠিক পছন্দ নয়। তো মা যেটুকু অবস্থা, যতটুকু নিজের সামর্থ্য মা করে দিয়েছে, পায়েসটার জন্যই অপেক্ষা করা। ব্যাস এই অল্প আয়োজন। স্যালাড আছে, বিরিয়ানি আছে, পায়েস, মুরগির মাংস, সাথে ফ্রেঞ্চ ফ্রাই, ধূপ, এগুলো সব ব্যবস্থা করে দিয়েছে। ফুল একদম শুকিয়ে সব আস্তে আস্তে ম্যানেজ করছে।
বুঝলে তো কিছু করতে পারতে। বাগান ঠাকুর। ঠিক আছে, হয়েছে, মিষ্টি হয়েছে।
জলটা খাইয়ে দাও।
পয়সা পয়সা দিইনি।